পাকিস্তান সুপার লিগ 2025-এর ড্রাফট এখনও চলমান, কিন্তু খুশির খবর কি জানেন? ইতোমধ্যে বাংলাদেশি দুই ক্রিকেটার দল পেয়ে গিয়েছেন। তারা হচ্ছে স্পিড স্টার নাহিদ রানা ও বাংলাদেশের গত রাতেরই ঢাকা ক্যাপিটালসের হয়ে বিপিএল ইতিহাসের একের পর এক পাঁচটি এক ম্যাচে রেকর্ড ভাঙা ব্যাটিং প্রান্তে থাকা লিটন কুমার দাস। নাহিদ রানাকে দলে বেরানোর যে একটা চিন্তাভাবনা পেশোয়ার জালমির ছিল সেটা আরও আগে থেকেই জানা। শুধু নাহিদ রানা নয়, তাদের টার্গেটে তাসকিন আহমেদও ছিল, কিন্তু তারা শেষমেশ নাহিদ রানাকে দলে বেরিয়েছে। কিন্তু লিটন কুমার দাসেরটা হয়তো কপাল গুনে, কেননা যে লিটন কুমার দাস ব্যর্থতায় ছিল সেই লিটন কুমার দাস গত দুই ম্যাচেই দুর্দান্ত পারফর্ম করেছে। প্রথমটায় 72 রান করে আউট হয়েছিল ও গত রাতে তো রেকর্ডই করে ফেলেছে লিটন কুমার দাস। ইনফর্মে থাকা এই প্লেয়ারকে তাই করাচি কিংস তাদের দলে বেরিয়ে ফেলেছে। চলুন এক নজরে দেখে নেই লিটন কুমার দাস ও নাহিদ রানাকে দলে বেরানোর সেই ভিডিও ফুটেজটি।
Yes, from Bangladesh, speedster Nahid Rana.
We picked the Bangladesh wicketkeeper batsman Litton Das.
Bangladeshi Litton Das.
অভিনন্দন নাহিদ রানা ও লিটন কুমার দাসের জন্য, শুভকামনা রইল তাদের জন্য। PSL এ যেন তারা বাংলাদেশের নাম আরও উজ্জ্বল করে আনতে পারে। তবে সত্যি অবিশ্বাস্য, যেখানে PSL IPL একই সাথে হবে এবং অনেক ভালো মানের ক্রিকেটার ছিল সেই লিস্টে, সেই জায়গায় বাংলাদেশি দুই তারকা ইতোমধ্যে দল পেয়েছে, সেটা সত্যি অবিশ্বাস্য। দেশের হয়ে তো দুই ক্রিকেটার দুর্দান্তই খেলে। এবার দেখার বিষয় PSL এ লিটন কুমার দাস ও নাহিদ রানা কেমন পারফরমেন্স দেখায়।